দিনের পর দিন কিন্তু ডিগ্রির গুরুত্ব বাড়ছে আর শিক্ষার গুরুত্ব কিন্তু কমে যাচ্ছে। কথাটা এই জন্যই বললাম, আমি এর আগেও দুটো ভিডিওতে বলেছি যে বিভিন্ন সরকারি স্কুলগুলোতে কিন্তু এখনও ক্লাস 6, 7, 8, 9, 10-এরও স্টুডেন্ট কিন্তু বাংলা ইংরেজি রিডিং পড়তে জানে না। সাধারণ গরিব ঘরের ছাত্রছাত্রী, খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা এখন পড়াশোনাই যদি করতে না পারে, শিক্ষাই যদি ভালোভাবে অর্জন করতে না পারে, তাহলে ডিগ্রি নিয়েই কী লাভ? শুধু মুখেই বলবে যে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, সেটা শুধু মুখেই বলা হবে, কিন্তু তার মধ্যে যে শিক্ষাটা কিন্তু থাকছে না। আর সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা কিন্তু দুটা তিনটা করে টিউশন লাগতে পারে না টাকার অভাবে। আর্টসের জন্য আলাদা টিউশন লাগতে হয়, সায়েন্সের জন্য আলাদা টিউশন লাগতে হয়, ইংরেজির জন্য আলাদা টিউশন লাগতে হয়, অঙ্কর জন্য আলাদা টিউশন লাগতে হয়। তাই আমি এখন এমন জায়গায় আছি যেখানে আর্টস, ইংরেজি, সায়েন্স, অঙ্ক, এক কথায় আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয় কিন্তু অভিজ্ঞ শিক্ষক দ্বারা টিউশন করানো হয়। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন সাবজেক্টে, সমস্ত সাবজেক্টে কিন্তু পড়ানো হয়। তো এই যে সারা স্মার্ট কোচিং সেন্টার, এখানে কতগুলো টিচার আছেন?
এখানে 11 জন শিক্ষক রয়েছে।
সায়েন্সের কতগুলো শিক্ষক রয়েছে আর আর্টসের কতগুলো শিক্ষক?
আমাদের এখানে সায়েন্সের রয়েছে 6টা শিক্ষক, আর সবটা অভিজ্ঞ শিক্ষক। আর আর্টসের আছে 5টা শিক্ষক, মানে টোটাল করে আমরা করা যায় 11টা শিক্ষক আমরা এখানে টোটাল রয়েছে।
সমস্ত সাবজেক্ট কিন্তু এখানে পড়ানো হয়?
হ্যাঁ, অল সাবজেক্ট পড়ানো হয়। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিভাগের সায়েন্স এবং আর্টস ছাত্রছাত্রীদের বিষয়ভিত্তিক অতি যত্ন সহকারে শিক্ষা প্রদান করা হয় আমাদের এখানে।
ক্লাসের মতো করে পড়ানো হয়?
হ্যাঁ, ক্লাসের মতো করে পড়ানো হয় আমাদের। আমরা রুমটাও রেখেছি স্মার্ট ক্লাসরুমের মতো করে রেখেছি, যেহেতু স্মার্ট ক্লাসরুম আমরা দেবো। আমরা যেহেতু স্মার্ট নামটা রেখেছি এই জন্যে কি আমরা এখানে স্মার্টভাবে তৈরি করবো স্টুডেন্টকে। তো আমরা স্মার্ট ক্লাসরুম মানে ডিজিটাল বোর্ডটা আমাদের হয়নি, বাকি সব পূর্ণ হয়ে গেছে।
আচ্ছা।
এবং আমাদের এখানে এসি ক্লাসরুমেরও সুবিধা রয়েছে। এসি ক্লাসরুম দেওয়ার উদ্দেশ্য এটুকুই কি আমরা খাবার খেতে যাই বা ঘুরতে যাই তো শান্ত মেজাজে আমরা ঘুরতে যাই বা খাবার খেতে যাই, কিন্তু শিক্ষা এমনই জিনিস কি ওই জায়গাটা আমরা ভালোভাবে বসতে পাই না। মানে আমরা যখন পড়াশোনা করি তো আমাদের মানে ধ্যানটা অন্য জায়গাতে না যায়, সেই জন্য আমরা এসি ক্লাসরুমের ব্যবস্থাটা করে রেখেছি।
তো আমরা এক কথায় বুঝতে পারলাম যে স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের অন্য জায়গায় গিয়ে দুটা তিনটা টিউশন লাগতে হবে না, একই জায়গায় দুটো তিনটে যদি টিউশন লাগে, একটা ইংরেজি লাগলো, একটা সায়েন্সের লাগলো, একটা আর্টসের লাগলো, তো তিনটে যদি টিউশন লাগে তো তিন রকম করে টাকা লাগবে। আর একই জায়গায় যদি লাগে কিন্তু টাকাটা হয়তো কম লাগবে। তো এই যে স্টুডেন্টরা যদি আসে এখানে, যদি পড়তে আসে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত, তাহলে তাদের মাসিক ফি কত?
দেখেন, আমরা ফ্যাসিলিটি যা দিচ্ছি, ফ্যাসিলিটিটা আমি আগে বলে দিই।
আচ্ছা আচ্ছা।
আমাদের ফ্যাসিলিটিটা হচ্ছে স্মার্ট ক্লাসরুম, এবং দ্বিতীয়ত হচ্ছে SMS alert, SMS alert. তৃতীয়ত হচ্ছে সিসিটিভি সার্ভেলান্স। আমরা এখানে সিসিটিভির মাধ্যমে স্টুডেন্ট থাকবে, ক্লাসে কি পড়বে না পড়বে সিসিটিভিতে রেকর্ডে হবে।
তো আপনারা জানতেই পারলেন যে স্বল্প খরচে কিন্তু ছাত্রছাত্রীরা এখানে শিক্ষা লাভ করতে পারবেন। মাত্র 400 টাকাতে ক্লাস 5 এবং 6-এর ছাত্রছাত্রী কিন্তু এই কোচিং সেন্টারে মাসিক ফি 400 টাকাতেই কিন্তু সমস্ত সাবজেক্ট, সমস্ত বিষয়ে কিন্তু শিক্ষা লাভ করতে পারবে। ক্লাস 5 এবং 6-এর ছেলেমেয়েরা যদি অন্য জায়গাও যদি টিউশন লাগে, দুটো টিউশন যদি লাগে, একটা আর্টসের আর একটা সায়েন্সের যদি লাগে, তো 400 টাকা করেও যদি লাগে তাহলে 800 টাকা লাগবে। আর এখানে 400 টাকাতেই কিন্তু একটা টিউশনের টাকাতেই সমস্ত সাবজেক্ট পড়তে পারবে। ক্লাস 7 এবং ক্লাস 8-এও কিন্তু 500 টাকাতেই কিন্তু সমস্ত সাবজেক্ট পড়তে পারবে। আর ক্লাস 9 এবং ক্লাস 10-এ 6 কিন্তু সমস্ত সাবজেক্ট, আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ে কিন্তু শিক্ষা লাভ করতে পারবে এই সারা স্মার্ট কোচিং সেন্টারে। কেউ যদি ভিডিও দেখে এই কোচিং সেন্টারের সম্পর্কে যদি জানতে চান তো কিভাবে যোগাযোগ করবেন?
যোগাযোগ নম্বর আমাদের স্ক্রিনে দেওয়া হবে, স্ক্রিন থেকে নিয়ে আপনি কলও করতে পারেন এবং আমাদের সরাসরি চলে আসুন আমাদের অফিস রুমে ভিজিট করে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আলিপুর বাম্মা মোড়, রাজা প্রধান মার্কেট, কালিয়াচক, মালদা।
তো আপনারা জানতেই পারলেন যে কম খরচেই কিন্তু বিভিন্ন সাবজেক্টের, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত এই কোচিং সেন্টারে পড়াশোনা করতে পারবে সমস্ত ছাত্রছাত্রী। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।